না না না, তুমি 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 এসব আসছে না, মূলত এখানে একটি কেস, কোনো একটা সিভিল কেস সংক্রান্ত ব্যাপারে, যেটাতে গতকাল কিছু লোক এসে, আমরা চিনি না তাদের, জানিও না, হঠাৎ করে আমাদের একজন কর্মচারীর এগেনস্টে তারা স্লোগান শাউটিং ইত্যাদি আরম্ভ করে এবং রাস্তা জ্যাম করে, যেটাতে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। কারণ এভাবে তো কোনো কিছু হয় না। কোর্টের কোনো আদেশ কারো যদি বিপক্ষে যায়, আমরা জানি সেটা আপিলেট কোর্টে যেতে হয়, তার জন্য হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, প্রপার ফোরাম আছে। আজকে ধরুন কালকে যদি কোনো জজের এ দিল না, কাউকে বেল দিল না, তার মানে কি তার আত্মীয় পরিজন এসে রাস্তায় বসে যাবে? এটা তো ঠিক নয়, এটা তো ঠিক পদ্ধতি নয়। আর এখানে গতকাল যে ঘটনাটা হয়েছে, তার আগের দিন সিভিল জাজ জুনিয়র ডিভিশন ফার্স্ট কোর্ট সরাসরি ডব্লিউবিএসইডিসিএলকে চিঠি পাঠিয়েছেন কোনো একটি এক্সিকিউশন কেসে যে আপনি এই প্রপার্টির ডিসকানেকশন করুন এবং পুলিশকে তাদের হেল্প করতে বলেছে। এখানে মাঝখানে কোনো স্টাফ ছিল না, কেউ নেই, অথচ এখানে বসে স্লোগান দেওয়া হয়ে গেল, ওম জামির মুর্শেদ এই এই এই। জামির আপাদমস্তক অত্যন্ত সৎ এবং আমরা গর্বিত ওরকম একজন সৎ সহকর্মীকে আমাদের সঙ্গে পেয়ে। হ্যাঁ, কিন্তু এরকমভাবে হঠাৎ করে যদি কোনো কর্মচারীর এগেনস্টে অ্যাজিটেশন হয়, তার জন্য প্রপার ফোরাম আছে। আপনার যদি মনে হয় হ্যাঁ উনি এই করেছেন, তার জন্য নির্দিষ্ট আপনি অভিযোগ করুন, ডিস্ট্রিক্ট জাজের কাছে অভিযোগ করুন, হাইকোর্টে অভিযোগ করুন, সেখানে যান। এইটা তো ঠিক নয়। আমরা নিরাপত্তার অভাব বোধ করছি এবং বেশ কিছু লোকজন যাদের চিনি না জানি না, তাহলে তো কোর্ট টোর্ট থাকার কোনো প্রয়োজন নেই। আমার আদেশ পছন্দ হলো না, আমি সোজা রাস্তায় বসে গেলাম, এটা তো ঠিক নয়। প্রপার ফোরামে যান। এরকম কর্মচারীদের আমাদের বলির পাঁঠা করবেন না। যারাই এগুলো করেছেন বা অলক্ষ্য থেকে আমাদের দেখছেন, আমি হাত জোর করে বিনীত অনুরোধ করছি তাদের কাছে, আমরা শুধুমাত্র কর্মচারী, আমাদের কোনো কিচ্ছু বলার নেই এখানে, কোনো কিচ্ছু করার নেই এখানে। শুধু শুধু আমাদের এভাবে কারো প্ররোচনায় কাঠগড়ায় দাঁড় করাবেন না। আজকে এই যে জামির মুর্শেদ, এ আরামবাগের স্থানীয় এবং প্রত্যেকে তাকে চেনে, তা তাকে হঠাৎ করে কাঠগড়ায় দাঁড় করিয়ে হঠাৎ করে নানান রকম এতে বলা হলো, তো ওর সরাসরি ওর মুখ থেকেই শুনুন, ওই কেসের এ সম্পর্কে, ওই অর্ডার শিট সম্পর্কে ওর কাছে কোনো তথ্য এসেছিল কিনা, এইটুকু ওর কাছ থেকে জানুন।
দাদা, দেখা যাচ্ছে যে এই যে ইলেকট্রিক লাইন কাটা, এরকম একটা ঘটনায় কোর্টের সামনে এসে বিক্ষোভ দেখা, এই প্রথম আরামবাগে দেখা গেল।
একদম, এটা শুধু আরামবাগ কোর্টে না, এটা সারা পশ্চিমবঙ্গে অন্য কোনো নজির আছে বলে আমার জানা নেই। সারা পশ্চিমবঙ্গে এরকম কোথাও নেই।
আগামীকাল হয়তো আজকে কারো বেল হলো না, তার মানে কি তার আত্মীয় পরিজন এসে জজের নাম ধরে বিক্ষোভ দেখাবেন? এটা তো ঠিক নয়, এটা প্রসিডিওর নয়। আমাকে তো ভারতবর্ষের একটা সংবিধান আছে, আমি সংবিধান এনে আপনাকেও মেনে চলতে হয়, আমাকেও মেনে চলতে হয়, এবং ভারতবর্ষের প্রতিটি নাগরিক সেই সংবিধান মেনে চলতে বাধ্য। আমার গ্রাজ থাকতেই পারে, আমার অসন্তোষ থাকতেই পারে, কিন্তু সেই অসন্তোষ দেখানোর জন্য একটা নির্দিষ্ট ফোরাম আছে। কোনো লোয়ার কোর্টের অর্ডার যদি আপনার পছন্দ না হয়, তার জন্য আপিলেট কোর্ট আছে, তার জন্য আরও সেকেন্ড আপিলেট কোর্ট আছে, সেই সব জায়গায় যান। কিন্তু এভাবে রাস্তায় দাঁড়িয়ে হঠাৎ করে কাউকে কোনো তথ্য প্রমাণ ছাড়া হঠাৎ করে আপনি বলতে আরম্ভ করে দিলেন, এটা ঠিক নয়।
দাদা, কোর্ট চত্বরে 144 ধারা দাদা থাকে।
এরপর
একদম কোর্ট চত্বরে 144 ধারা, যার জন্য আমাদের পারমিশন নিয়ে এখানে বসতে হয়েছে। আমরা দেখুন কোথাও রাস্তা জ্যাম করে নেই এবং পাবলিকের কোনো ওখানে রাস্তার সামনে গতকাল বসেছিলেন, আপনার বন্ধুরা যারা ছিলেন হয়তো দেখেছেন, কালকে রাস্তার সামনে ওনারা বসে এভাবে বিক্ষোভ দেখাচ্ছেন। আপনার যদি মনে হয় যে হ্যাঁ ওনার এগেনস্টেই আছে, আপনি সেরকম স্টেপস নিন।
এরকম ঘটনায় কোর্ট তো আবার নতুন করে কোনো
না, কোর্টের নিরাপত্তা ঢেলে সাজানোর জন্য ইতিমধ্যেই আমরা ডিস্ট্রিক্ট জাজকে জানিয়েছি এবং ডিস্ট্রিক্ট জাজ এসপিকে জানিয়েছেন। কোর্টের কোনো কোর্টেই অলমোস্ট নিরাপত্তা নেই। আজকে ধরুন এখানে এরা জজেরা তো এদিক দিয়ে যাতায়াত করেন, কোনো জজ তো অ্যাটাক হতেই পারেন, খুব স্বাভাবিক এটা, কারণ সেই লেভেলের নিরাপত্তা থাকে না। আমরা সেই কমপ্লিট কংক্রিট নিরাপত্তা চাই, আমাদের সেই নিরাপত্তাটুকু দিতে হবে। কর্মক্ষেত্রে এসে যদি আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, কর্মক্ষেত্রে আমরা শুধু আমরা নয়, জজ সাহেবদেরও নিরাপত্তাহীনতার অভাব আছে। আমরা সেই নিরাপত্তার দাবিতেই আজকে বসেছি।
আপনার নাম দাদা?
আমার নাম সন্দীপ বন্দ্যোপাধ্যায়।
চলো লাইন।
ক্ষেত্রে যে থ্রেট কালচারের মতো একটা মানে প্যানিক একটা হয়ে যাচ্ছে, যে একটা নির্ভয়ে যে কাজ করবো সেই পরিবেশ নষ্ট হচ্ছে, সেই জন্যই আমাদের এই কর্মবিরতি। বাকিরা বলবেন,
মানে কোথাও কিছু ঘটলো যে আজকে এরকম?
বাকিরা বলবে না ওটা।